তারপরে বলছেন এলমে দিন দুই প্রকার, ইলমে শরীয়ত, ইলমে মারিফাত। এলমে দিন কত প্রকার? দুই প্রকার, ইলমে শরীয়ত আর ইলমে মারিফাত বা ইলমে বাতিন। আমি এখন বলছি, তাদেরকে জিজ্ঞাসা করছি, তাদের ভক্তদেরকে, আলেমদেরকে জিজ্ঞাসা করছি, দেওবন্দি আলেম, হাটহাজারির আলেম, ফুটিয়ার আলেম, তাদেরকে জিজ্ঞাসা করছি যে কোরআন এবং হাদিস দিয়ে প্রমাণ করে দেন একটি আয়াত দিয়ে অথবা একটি হাদিস দিয়ে যে আল্লাহর নবী বলেছেন অথবা আল্লাহ পাক বলেছেন যে দিন হচ্ছে দুই প্রকার। হ্যাঁ, কি বললো? এলমে দিন, এলেম হচ্ছে দুই প্রকার, একটা হচ্ছে শরীয়তের এলেম, জাহিরি এলেম, যা আলেম ওলামারা আমরা জানছি, আর তার কিছু অংশ, আর এলমে মারিফাত বা এলমে বাতেন, গোপনীয় এলেম যা কেউ জানে না। গত মঙ্গলবারে বলেছি যে এই চক্রান্তের শিকার হয়েছে। কিসের চক্রান্ত ছিল এটি? সাবাই ইহুদিদের চক্রান্ত, যারা বাতেনে কিছু শিরক কুফরির আকীদা ঢুকিয়েছিল আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সম্পর্কে। আর ওই আকীদা রাফেজিদের থেকে, বাতেনিদের থেকে, ইসমাইলিয়া, বোহরা আর আপনার আগাখানি, এইসব থেকে দুরুজ, নোসাইরি, এসব বিভিন্ন ফিরকা তাদের রয়েছে, চরমপন্থী ফিরকা, যারা বলে কোরআনের প্রত্যেকটির ব্যাখ্যা রয়েছে বাতেনি, গোপনীয় ব্যাখ্যা রয়েছে যা সাধারণ লোক জানে না, ওই আকীদায় ঢুকেছে। আর এই কাদাতে শুধু চরমোনাই ডুবে নেই, দেওবন্দ ডুবে আছে। দেওবন্দের মোহতামিম কারি তৈয়ব সাহেব, কারি তৈয়ব সাহেব, আপনাদেরকে শোনাই, কিতাবটি কেন হয়নি নাকি? হ্যাঁ, তার কিতাবটি ওই আপনার ওখানে টেবিলে আছে, নিয়ে আসতে পারেন একজন গিয়ে। ওই আপনার মওদুদি ফিতনা, দেখবেন মওদুদি ফিতনা উপরে টেবিলে আছে। লিখেছেন দেওবন্দিরা একটি কিতাব যার নাম হচ্ছে ফিতনায় মওদুদিয়াত, উর্দুতে লেখা হয়েছে, বইটির বাংলা তর্জমা করেছে, বাংলাটি আমার কাছে এসছে। মওদুদি ফিতনা, তারা বলতে চেয়েছে যে মওদুদির জামাত বা জামাত ইসলামী একটি ইসলামের বড় ফিতনা। আর তারা বলছে আমরা একবারে সঠিক ইসলামের কি প্রবক্তা, সঠিক ইসলামের প্রবক্তা, জি, সঠিক ইসলামের তারাই হচ্ছে প্রতিনিধি। তাদের অবস্থা শুনুন, তাদের অবস্থা আমি দুটোকে স্টাডি করি, মওদুদিবাদকে বা মওদুদি সাহেবের যে ইসলামের ব্যাখ্যা তা পড়াশোনা করার পরে, আর দেওবন্দিবাদ আর এই সুফিবাদকে পড়াশোনা করার পরে আমি আপনাদেরকে খুব সংক্ষেপে বলছি তাদের অবস্থা কেমন। যে মওদুদি ছোট গর্তে পড়ে আছে, আর দেওবন্দিরা আর এই চরমোনাইরা বড় গর্তে পড়ে আছে। আর বড় গর্তে থেকে বলছে যে এই তুই গর্তে পড়ে আছিস যে, তুই ওঠ ওঠ, উঠাবার চেষ্টা করছে। কথা বুঝতে পারছেন? ছোট গর্ত থেকে উঠাবার চেষ্টা করছে। এখন ছোট গর্ত থেকে যদি বড় বড় গর্তে পড়ে আছে যেই লোক, সে যদি ছোট গর্তের লোককে উঠায় তাহলে উঠিয়ে কি করবে? বাঁচাবে না টেনে নিয়ে আছাড় খেয়ে আরো ডুবাবে ওকে, বড় গর্তে, বড় গর্তে ডুবাবে। এই হচ্ছে অবস্থা, এই হচ্ছে অবস্থা।
মওদুদী সাহেবের অনেক ভুলের সাথে সাথে কমপক্ষে একটি হক কথা, বহু হক কথাই আছে, অস্বীকার করার নেই, হককে হক বলে স্বীকার করতে হবে তার কথাই। তার মধ্যে একটি হক কথা যা তিনি বলেছেন যে ইসলামে তাসাউফ নেই, অস্বীকার করেছেন। আর এর জন্য চরমোনাইদের সবচেয়ে বড় ঝাল হচ্ছে মওদুদীর ওপর আর জামাত ইসলামীদের ওপর। আর এই ঝালের কারণে তাদেরকে ইসলামে রাখতেই চায়নি। যে কোনো মজলিসে চরমোনাইরা বা দেওবন্দিরা কি বলে? কাফের বলে, পাইকারি হারে কাফের বলে। জামাত ইসলামী করলে কাফের হয়ে যাবে, মওদুদী মতবাদ হচ্ছে কুফরি মতবাদ এবং তারা কাফের, মুসলমানই নয়। অথচ তারাও মুসলমান, তাদের ভুল ভ্রান্তি হয়েছে, কিছু বিদাতের পন্থা নিয়েছে। আর তার চাইতে বড় বিদাতি তোমরা, যাদের কিতাবে শিরক কুফরিতে ভরা রয়েছে। আমি কুফরির ফতোয়া দিচ্ছি না, শিরক কুফরিতে ভরা রয়েছে, কিন্তু তাদের চাইতে তোমরা বড় বিদাতি। বুঝতে পেরেছেন বইটা? চলে এসছে এই বিংশ শতাব্দীর জাহিলিয়াত মওদুদী ফিতনা লিখেছে আমাদের দেওবন্দি ভাইরা, তাতে কিছু কথা সত্য হক রয়েছে আর কিছু কথা বাড়াবাড়ি মিথ্যাও রয়েছে। এই কিতাব সম্পর্কে সারমর্ম মন্তব্য হচ্ছে এই। তো এতে শেষখানে ওলামা কেরামদের মন্তব্য লিখেছে যে মওদুদী সম্পর্কে দেওবন্দি ওলামারা কি বলেছে, সব দেওবন্দি আলমদের ফতোয়া লিখেছে। তাতে এক জায়গায় লিখছে হযরত আল্লামা কারি মোহাম্মদ তৈয়ব সাহেব মোহতামিম দারুল উলুম দেওবন্দ, তার অভিমত জামাত ইসলামী বা মওদুদী মতবাদ সম্পর্কে বলছে, হুকুমাতে এলাহিয়ার বাহ্যিক বিধিমালার সমষ্টিগত নাম হচ্ছে ফেকা, আর আভ্যন্তরীণ রীতি নীতিকে বলা হয় তাসাউফ। তাহলে ইসলামকে কারি তাইয়েব কয় ভাগে ভাগ করলো? দুই ভাগে ভাগ করলো। একটা হচ্ছে ফেকা, তাহলে ফেকা দিয়ে যথেষ্ট, ফেকাতে কি আকীদার কথা আছে? আকীদা লাগবে না? দেখেন, এই জন্য আকীদাই এরা এতিম, আকীদাই নেই এদের কাছে, শিরক বিদাতে ডুবে আছে, শুধু ফেকা নিয়ে দৌড়াদৌড়ি করছে। ওযু আর গোসলের মাসলাতে, হাইজ নেফাসের মাসলায় ডুবে আছে, কিন্তু আকীদাই জানে না তৌহিদ উলুহিয়াত কাকে বলে, তৌহিদ রুবুবিয়াত কাকে বলে, তৌহিদুল আসমা সিফাত কাকে বলে, আল্লাহ কোথায় তাই জানে না। আকীদাই যেহেতু তারা পড়াশোনা করে না, পড়াশোনা করাই না, এত বড় দেওবন্দিও। আর ইসলামকে দুই ভাগে ভাগ করলো, ইসলামের এলেমকে বিদ্যাকে দুই ভাগে ভাগ করলো, এই তাসাউফ। এই ভাগ এখানেও আপনাকে একটু আগে শোনালাম, যে ভাগের কথা শুনলেন।